তোমাদেরকে আমি বলবো যে আমার বাড়ি কোথায়।
Shri Krishna Govind Hare Murari.
Two thousand years later.
Hello বন্ধুরা, আমি Puja, welcome to my channel Puja Rahul Stories. তোমরা সকলে কেমন আছো? সবাইকে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকের এই ব্লগটা হচ্ছে কিন্তু রাসমেলার ব্লগ, বলাগড়ের রাসমেলার ব্লগ। বন্ধুরা, এটা হুগলির বলাগড়ে শ্রীপুরে মিত্র মুস্তাফিদের তিনশো এগারো বছরের রাস উৎসব। তোমাদের রাসমেলার মিনি ব্লগ দেখিয়েছিলাম, আজকে বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো অনেকে কমেন্ট করে জানতে চাও যে আমার কোথায় বাড়ি, তোমাদের সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। প্রতি বছরের মতন এখানে বিন্দুবাসিনী বড় মা, ছোট মা আর রাধাকৃষ্ণ ঠাকুর আর ব্রহ্মা পুজো, এই নিয়ে কিন্তু শুরু হয় রাস উৎসবটা। চলো আমরা প্রথমে যাব বড় মার কাছে। বড় মাকে দেখার পর এবার আমরা যাব আরেকটা জায়গায়। তোমরা দেখতেই পাচ্ছ যে দুদিকে মেলা বসেছে, প্রত্যেকবার এরকমই হয়। আর রাসমেলা আসলে আমাদের মনটা খুবই খারাপ হয়ে যায়। একসময় আমরা এখানেই থাকতাম শ্রীপুরে, কিন্তু কিছু কারণের জন্য আমরা থাকি অন্য জায়গায়। কিন্তু আমরা যেখানেই থাকি না কেন প্রত্যেকবারই আসবো, এসে বড় মা আর ছোটো মাকে দেখতে আসবো। এবার তোমাদেরকে আমি বলবো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি বন্ধুরা বলাগড়ে, হুগলির বলাগড়ে। বলাগড়ের জন্ম, আমি এখানেই স্কুল করেছি। এই যে রাস্তাটা চলে গেছে, দূরে লাইট জ্বলছে, আমরা কিন্তু ওখানেই থাকতাম। এটাই হচ্ছে মিত্র মুস্তাফি পাড়া। আমরা যখন এখানে থাকতাম তখন প্রতিদিন আসতাম রাধা কৃষ্ণ ঠাকুরের আরতি দেখতে। এখানে রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয়। শুধু রাসের সময় রাধাকৃষ্ণ ঠাকুরকে এখানে এনে পুজো করা হয়, ঠাকুর থাকে অন্য জায়গায়। এরপর বন্ধুরা আমরা গেলাম ছোটো বারোয়ারি তলায়, ছোটো মাকে দর্শন করলাম।
বন্ধুরা, আরেকটি জায়গায় কিন্তু রাধা কৃষ্ণ ঠাকুরের পুজো হয়। এখানে কিন্তু প্রত্যেকবার সেম লাইটিং করে। তো মাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো মাও খেয়াল করেনি যে মানে আমার সাথে কুকুরের ভিডিও তুলে দিয়েছে। তো যাই হোক, এবারে ঠাকুর কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো সামনে আছে গণেশ ঠাকুর, এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি, এদিকে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনি হচ্ছেন চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদ স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী ছিলেন। তোমরা তো চেনো চার্লি চ্যাপলিনকে, ইনি ছিলেন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से।
प्यारे, तुम हो हमारे, हम हैं तुम्हारे।
চলো এরপর তোমাদের দেখাবো লাস্ট ব্রহ্মা ঠাকুর। রাধা কৃষ্ণ ঠাকুর দেখে এরপর আমরা গেলাম ব্রহ্মা ঠাকুর দেখতে। এখানে কিন্তু লাইটিং এরকমই হয়। এটা ছিল প্রবেশদ্বার, দুই পাশে কিন্তু সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর এখানে জলের মধ্যে একটা ঝর্ণা করা হয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। আর বন্ধুরা, এখানে কিন্তু প্যান্ডেলটা কিন্তু ভালোই হয়, মানে প্রত্যেকবার ছোট করেই হয়, খুব সুন্দর হয়। এবার তোমাদেরকে দেখাই ব্রহ্মা ঠাকুর। আমরা যখন গেছিলাম তখন পুজো হচ্ছিল, তারপর একসাথে আমি আর মা একটু ভিডিও করলাম। আমরা একদম প্রথম পুজোর দিন গেছিলাম বলে ফাঁকা ছিল। এখানে কিন্তু প্রথম পুজোর পরের দিন থেকে কিন্তু ভিড়টা শুরু হয়। পাঁচ দিন কিন্তু পুজোটা হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের বলাগড় রাসমেলা দেখতে। তোমাদের বলাগড় রাসমেলার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বন্ধুরা, আমরা কিন্তু মেলা থেকে কিছুই কিনিনি, শুধু গোপাল সোনার জন্য এই ছোট্ট শঙ্খটা কিনলাম। লাস্টে আমি আর মা এগরোল খেলাম। তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।